লিওনেল মেসির সাবেক সতীর্থ উসমান দেম্বেলে দুই হাজার পঁচিশ আসরে ব্যালন ডি'অর জয়ী হয়েছেন। এই খুশিতে উসমান দেম্বেলেকে নিয়ে লিওনেল মেসি যা বললেন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একসময় বার্সেলোনা জার্সিতে একসঙ্গে খেলেছেন লিওনেল মেসি ও Ousmane Dembele. Record transfer ফিতে কাতালান ক্লাবটিতে নাম লেখালেও সেখানে খুব একটা আলো ছড়াতে পারেনি ফরাসি ফরোয়ার্ড। শেষ পর্যন্ত নিজ দেশে ফ্রান্সে ফিরে কেরিয়ারের সেরা সময়ের দেখা পেয়েছেন। পিএসজির হয়ে কোয়াড্রপল জয়ের সুবাদে ছুঁয়ে গিয়েছেন ব্যালন ডি'অর। কেরিয়ারের প্রথমবার সম্মানজনক এই পুরস্কার জেতার পর সর্বোচ্চ ব্যালন ডি'অর জয়ী messi দেম্বেলেকে অভিনন্দন জানিয়েছেন। আর্জেন্টাইন মহাতারকার মতে এবারে ব্যালন ডি'অর দেম্বেলের প্রাপ্য ছিল। ব্যালন ডি'অর জেতার পথে লা ইয়ামালের পেছনে ফেলেছেন দেম্বেলে। গত মৌসুমে স্বপ্নের মতো পার করেছেন তিনি। পিএসজির ট্রেবল জয়ের পথে পালন করেছেন অগ্রণীয় ভূমিকা। নিজে করেছেন পঁয়ত্রিশ গোল, এছাড়া সতীর্থদের দিয়ে আরও ষোলো গোল করিয়েছেন উসমান দেম্বেলে। সব মিলে তার ব্যালন ডি'অর জেতার যেন অবধারিতই ছিল। শেষ পর্যন্ত ফ্রান্সের তেয়াতার দু শাতলে সোনালি ট্রফি উঠেছে দেম্বেলের হাতে। ব্যালন ডি'অর জয় উদযাপনের সময় দেম্বেলে ইনস্টাগ্রামে পোস্টে মন্তব্য করেন messi. তারকা ফরওয়ার্ডে লিখেছেন, অভিনন্দন দেম্বেলে, আমি তোমার জন্য খুবই খুব খুশি, এটা তোমার প্রাপ্য ছিল। messi এবং দেম্বেলে একসঙ্গে চার বছর বার্সেলোনায় খেলেছেন। দুই হাজার একুশ সালে গ্রীষ্মে কাতালান ক্লাব ছেড়ে পিএসজিতে যোগ দেন messi. এর দুই মৌসুম পর স্প্যানিশ ক্লাব ছেড়ে দেম্বেলেও পিএসজিতে নাম লেখান। তবে সেখানে জেতার একসঙ্গে খেলা হয়নি, কারণ দেম্বেলে যোগ দেওয়ার মৌসুমেই যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে এমএলএসে পাড়ি জমান লিওনেল মেসি। তো লিওনেল মেসি উসমান দেম্বেলেকে অনেক সুন্দর অভিনন্দন জানিয়েছেন। তো আশা করি যারা যারা টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই টি-স্পোর্টস গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।